সবাই জীবনে বড় হতে চায় এবং উন্নতি করতে চায়, কিন্তু আসল গোপন উপায়টি অনেকেই জানে না। আজকের এই গল্পটি আপনার চিন্তাভাবনা পুরোপুরি বদলে দেবে। একদা সুন্দরপুর নামের এক রৌদ্রোজ্জ্বল গ্রামে রোহন, কিরণ এবং অয়ন নামে তিন ভাই বাস করত। তারা ছিল তরুণ, স্বপ্নে বিভোর এবং হরিশ নামে এক ধনী বণিকের অধীনে কাজ করত। একদিন তিনি তাদের ডেকে বললেন, আমি তোমাদের প্রত্যেককে জমি ও সোনা দিচ্ছি। তোমাদের সময়ের সঠিক ব্যবহার করো এবং যা দেওয়া হয়েছে তার থেকে সেরাটা বের করে আনো। তোমরা এটি কিভাবে ব্যবহার করবে তার ওপরই তোমাদের ভবিষ্যৎ নির্ভর করছে। সবচেয়ে বড় ভাই রোহন হেসে বলল, জীবন খুব ছোট, সোনা উপভোগ করার জন্য। যা আমরা খরচ করতে পারি তা জমিয়ে রেখে লাভ কি? সে তার সমস্ত মোহর পার্টি, গান বাজনা এবং দামি পোশাকে ব্যয় করল। সে ভাবত আনন্দই জীবনের সেরা অংশ। মেঝ ভাই কিরণ ভ্রু কুঁচকে তার সোনার থলিটি শক্ত করে ধরে রাখল। সে বলল, আমি এটা হারানোর ঝুঁকি নিতে পারবো না। আমি অপেক্ষা করব এবং এটা নিরাপদে রাখব। অনুশোচনা করার চেয়ে সতর্ক থাকা ভালো। সে কেবল বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কাজ করত এবং কখনো তা বাড়ানোর বা বিনিয়োগ করার চেষ্টা করেনি। ছোট ভাই অয়ন একটি গাছের নিচে হাঁটু গেড়ে বসে প্রার্থনা করল, প্রভু, আমাকে এই উপহারটি বুদ্ধিমানের মতো ব্যবহার করতে সাহায্য করুন। প্রতিটি দিন এবং প্রতিটি মুদ্রার একটি উদ্দেশ্য আছে। আমাকে এমনভাবে পথ দেখান যাতে আমার কাজ কেবল আমার নয়, অনেক মানুষের উপকারে আসে। সে খুব সাবধানে পরিকল্পনা করল। কিছু সোনা দিয়ে সরঞ্জাম, বীজ কিনল এবং ছোট ছোট প্রজেক্ট শুরু করল। সে গরিবদের সাহায্য করত এবং সাধ্যমতো সবার সাথে ভাগ করে নিত। দিন গড়িয়ে মাস হল। রোহনের জমি শুরুতে ভালো থাকলেও শীঘ্রই সে বিলাসিতায় সব সম্পদ নষ্ট করে ফেলল। সে বড় বড় পার্টি করত, ঘোড়ায় চড়ত এবং দামি জিনিস কিনত, কিন্তু তার ফসল আর মাটির যত্ন নেওয়া বন্ধ করে দিল। কিরণের জমি আগাছায় ভরে রইল। তার ভয় তাকে কিছুই করতে দিল না এবং সে খুব কম কাজ করত। অয়ন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পরিশ্রম করত। সে জমি নিয়ে পড়াশোনা করত, শ্রমিকদের সাহায্য করত এবং প্রতিটি বীজ ও মুদ্রার হিসাব একটি ছোট খাতায় লিখে রাখত। প্রতিদিন সকালে সে ঈশ্বরকে ধন্যবাদ জানাত এবং তার উপার্জনের কিছু অংশ গরিবদের দান করত। ধীরে ধীরে তার মাঠ সবুজ হয়ে উঠল, গবাদি পশু সংখ্যায় বাড়ল এবং তার ঘর সম্পদে ভরে উঠল। তবুও সে বিনয়ী থাকল। এক সন্ধ্যায় নদীর ধারে তিন ভাইয়ের দেখা হল। রোহন দম্ভ করে বলল, আমার সম্পদ দেখো, আমি আনন্দের জন্য সোনা খরচ করেছি এবং প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি। কিরণ মাথা নেড়ে বলল, আমি আমার সোনা নিরাপদ রেখেছি। আমি ঝুঁকি নিইনি, কিন্তু আমার জমি খালি পড়ে আছে। অন্তত যা ছিল তা হারায়নি।
অয়ন শান্তভাবে তাদের দিকে তাকাল। রোহন, তোমার সোনা অল্প সময়ের জন্য আনন্দ দিয়েছে, কিন্তু তা স্থায়ী হবে না। কিরণ, তোমার ভয় সোনাকে নিরাপদ রেখেছে, কিন্তু তা বাড়তে দেয়নি। আমি প্রতিদিন ধৈর্য ধরে কাজ করেছি এবং আমাদের যা দেওয়া হয়েছিল তা দিয়ে অনেকের উপকার করেছি। এটাই প্রকৃত সম্পদ। রোহন বিরক্ত হয়ে হেসে বলল, অয়ন, তুমি বড্ড বেশি সতর্ক। জীবন খুব ছোট। অয়ন হাসি মুখে বলল, হ্যাঁ, জীবন ছোট, কিন্তু তা অর্থহীন নয়। সময় এবং সোনা বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করা উচিত। যা নষ্ট হয়ে যায় তা ফিরে আসে না, আর যা কখনো ব্যবহার করা হয় না তা কারো উপকারে আসে না। বছর পার হয়ে গেল। অসাবধানতার কারণে রোহন তার বেশিরভাগ জমি ও সোনা হারিয়ে ফেলল। কিরণ ভয়ের জালে বন্দী হয়ে গরিবই থেকে গেল। আর অয়নের মাঠ শস্যে ভরে উঠল, তার পশুপালন বৃদ্ধি পেল এবং সে তার ন্যায়পরায়ণতা এবং দয়ালু স্বভাবের জন্য পরিচিত হল। সে তখনও প্রতিদিন প্রার্থনা করত এবং গরিবদের সাহায্য করত। একদিন যখন বণিক হরিশ ফিরে এলেন, তিনি গ্রামটি ঘুরে দেখলেন। তিনি প্রত্যেক ভাইয়ের জমিতে গিয়ে দেখলেন তারা কি করেছে। তিনি অয়নকে দেখে মাথা নাড়লেন এবং বললেন, তুমি বুঝতে পেরেছ। তুমি তোমার সময় এবং উপহারের সঠিক ব্যবহার করেছ, তাই তারা বৃদ্ধি পেয়েছে। তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও কাজ করেছ। এটাই প্রকৃত জ্ঞান। তিনি রোহন এবং কিরণের দিকে তাকিয়ে বললেন, রোহন, তুমি শুধু আনন্দের পিছনে ছুটেছ এবং তোমার ভিত্তিটাই হারিয়ে ফেলেছ। কিরণ, তুমি ভীত ছিলে এবং কিছুই অর্জন করতে পারোনি। মনে রেখো, সময় এবং সম্পদ যখন সঠিকভাবে ব্যবহার করা হয় তখন তা সমৃদ্ধি এবং আশীর্বাদ নিয়ে আসে, আর যখন তা নষ্ট করা হয় বা অব্যবহৃত রাখা হয় তখন তা কেবল অনুশোচনা আনে। তাই বন্ধুরা, মনে রেখো, নিজের সময় এবং অর্থ বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করো, কঠোর পরিশ্রম করো, অন্যদের সাহায্য করো এবং তোমার যা আছে তার বেস্টটা করার চেষ্টা করো। এটাই বড় হওয়ার এবং সুখী হওয়ার আসল পথ।